Bengal Times Online. Please subscribe our channel. নাবালিকা বিয়ে রুখতে একযোগে পথে নামলেন পুরোহিত ও মৌলবীরা। রায়না থানার হিজলনা অঞ্চলে এমনই দৃশ্য চোখে পড়ল। আসলে নাবালিকা বিয়ে নিয়ে চিন্তিত রায়না থানার মাছখাণ্ডা হাই স্কুল। দু হাজার চব্বিশ সালে এই বিদ্যালয়ে তেরো জন নাবালিকা ছাত্রীর বিয়ে হয়েছিল। এবছর এখনও পর্যন্ত তিনজন নাবালিকা ছাত্রীর বিয়ে হয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষ একাদশ শ্রেণীর বেশ কিছু ছাত্রীকে চিহ্নিতও করেছেন যারা গত ছমাসে কুড়ি দিনও বিদ্যালয়ে আসেনি। অনেক চেষ্টা করেও নাবালিকা বিয়ে বন্ধ করা যাচ্ছে না। তাই আর সময় নষ্ট না করে মাছখাণ্ডা হাই স্কুলের সভাপতি আব্দুল মালেক, প্রধান শিক্ষক মহিতোষ বিশ্বাস, হিজলনা গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু মণ্ডলরা বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের সদস্য এবং পুরোহিত ও মৌলবীদের নিয়ে দীর্ঘদিন অনুপস্থিত ছাত্রীদের বাড়ি বাড়ি ছুটলেন। গ্রামে গ্রামে ঘুরে ছাত্রীদের বাবা মাকে বোঝালেন কম বয়সে বিয়ে দিলে কী কী সমস্যা হতে পারে। মাছখাণ্ডা হাই স্কুলের প্রধান শিক্ষক মহিতোষ বিশ্বাসের দাবি, স্কুল ছুটদের ফিরিয়ে আনার শপথ নিয়েছি, তাতে কিছুটা সফলও হচ্ছি। মাছখাণ্ডা হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি আব্দুল মালেক বলেন, নাবালিকা বিয়ে আটকাতে গেলে অভিভাবকদের সচেতন করতে হবে। সেটা শুধু স্কুলের পক্ষে সম্ভব নয়, সামাজিক ও রাজনৈতিকভাবে এলাকায় যাদের প্রভাব রয়েছে তাদের এগিয়ে আসতে অনুরোধ জানান তিনি।
আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং এই স্কুলের গত আট বছর ধরে সভাপতি পদে বহাল আছি। দু হাজার সতেরো সালে যখন সভাপতি হিসাবে, পরিচালনা সমিতির সভাপতি হিসাবে এই স্কুলের দায়িত্বভার গ্রহণ করলাম, তখন যে স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যা ছিল সেটা আস্তে আস্তে দেখতে পাই আমরা যে এবছর এসে দেখি অনেকখানি ছাত্র সংখ্যা কমে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যারাও এখানে স্কুলে নাম লিখিয়েছে তারা রেগুলার বেসিসে স্কুলে আসছে না। এইটাকে কেন্দ্র করে আমাদের স্কুলের যে হেডমাস্টারের নেতৃত্বে এবং আরও মাস্টারমশাইদের নেতৃত্বে সকলে চিন্তাভাবনা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে আমরা স্কুল থেকে যেসব ছাত্রছাত্রীরা স্কুলে আসছে না তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে একটা সচেতনতা দেব যে আপনারা স্কুলে কেন পাঠাচ্ছেন না ছাত্রছাত্রীদের, স্কুলের এই সুবিধা আছে, সরকার আপনাদের বিনা পয়সায় স্কুলে পড়ানোর সুযোগ দিয়েছে, ছাত্রছাত্রীদের জন্য আজকে কন্যা কন্যাশ্রী, রূপশ্রী সবটা সে সব সুযোগটাই কিন্তু সরকার দিয়ে যাচ্ছেন। আজকে যে ড্রেস দেখতে পাচ্ছেন স্কুলের, সেই ড্রেস কিন্তু সরকারের দেওয়া। আজকে স্কুলে যে ড্রেস পরে ছেলেমেয়েরা আসছে এটা কিন্তু সরকারি দেওয়া। তো এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কেন ছাত্রছাত্রীরা স্কুলমুখী হচ্ছে না, এটা জানতেই কিন্তু এই ড্রাইভটা দেওয়া হয়েছিল। চব্বিশে জুন এই ড্রাইভটা দেওয়ার ফলে দেখা গেল পরবর্তী পর্যায়ে যে ছাত্রের ছাত্রছাত্রীর সংখ্যা যে হারে, হাজিরার সংখ্যা যে হারে কম ছিল, সেই হাজিরার সংখ্যা আস্তে আস্তে বাড়তে লেগেছে। আমি হেডমাস্টার মশাইকে এবং আজিজুল যে আছে আমাদের স্কুলের একজন এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য এবং স্কুলের একজন পিআই, তিনি তাকে আমি বলি যে আমাদের একটা চিন্তাভাবনা করলে হয় না যে শুধুমাত্র স্কুলের ছাত্রছাত্রীদের আসার ক্ষেত্রে নয়, যেসব ছাত্রীদের এবং ছাত্রদের আঠারো বছরের নিম্নে বিয়ে দিয়ে দিচ্ছে এবং যেসব ছাত্ররাও একুশ বছরের নিচে বিয়ে করে নিচ্ছে, এইটা কিভাবে আটকানো যায়, এই চিন্তাভাবনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা যদি একটা দিন আমরা এইভাবে বেছে নিয়েছিলাম, আমরা কিছু জায়গা এলাকা বেছে নিয়েছিলাম যেখানে আমাদের কাছে খবর ছিল যে এই এই এলাকা থেকে কিছু মুসলিম ছাত্রীকে কম বয়সে বিয়ে দেওয়া হয়েছে, ওই এলাকা থেকে কিছু হিন্দু ছাত্রীদের বিয়ে দেওয়া হয়েছে, কিংবা দলছুট হচ্ছে, স্কুল ছুট হচ্ছে, সেই রকম এলাকা বেছে নিয়ে আমরা কিন্তু সেই জায়গায় ড্রাইভ দিয়েছি, আজকেই দিয়েছি। আমরা এই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা ঠিক আছে, আমরা একটা দিন এই ড্রাইভ দেব এবং সেখানে আমাদের সঙ্গে থাকবে আমাদের এই মানে বিবাহ যজ্ঞে যারা মূল মূল পর্বটি, অনুষ্ঠানের মূল পর্বটি গ্রহণ করে, সেই হিন্দুদের ক্ষেত্রে হচ্ছে আমাদের পুরোহিত মহাশয় এবং ব্রাহ্মণদের ক্ষেত্রে, এই আমাদের মুসলিমদের ক্ষেত্রে হচ্ছে যে আমাদের মৌলবীরা। এই মৌলবী এবং পুরোহিত এবং ক্ষৌরকর্ম যারা কাজ করে তাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমরা এটা ড্রাইভ দিয়েছি এবং তাতে করে আমরা যারা পেরেছি করতে, আমরা জানি না কতটা আগামী দিনে করতে পারবো, তবে এটা আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের সঙ্গে আমাদের স্কুলের হেডমাস্টার মশাই, শিক্ষকরা, ছাত্রছাত্রীরা, এলাকার পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পুলিশের দু একজন কর্মরত মানুষ, তারাও আমাদের সঙ্গে ছিলেন। আমরা মনে করি আগামী দিনে এই ড্রাইভের ফলে আমরা কিছুটা মানুষকে সচেতনতা করতে পারবো। এবং এই কথাও বলেছি যে আপনাদের এর পরের বার শুধু তাই নয়, আমরা খবর পেলে স্কুল থেকে আমরা আপনাদের ওই বিবাহ যজ্ঞে এসে যাতে বিবাহ দিতে না পারেন, প্রশাসনের সাহায্য নিয়ে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব।